চট্টগ্রামের ডাক্তার পরিবারের উপর সশস্ত্র হামলা, ডাকাতি, ফ্ল্যাটে ভাঙচুর, হত্যা চেষ্টার প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগীরা। চট্টগ্রাম প্রতিনিধি রোমেন চৌধুরীর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শনিবার দুপুরে নগরীর চেরাগী পাহাড় এলাকায় চট্টগ্রাম একাডেমিতে ডাক্তার আহমেদ ফয়সাল চৌধুরী ও তার সহধর্মিণী ডাক্তার রেশমি ইসলাম এ সংবাদ সম্মেলনটি করেন। লিখিত বক্তব্যে পাঠ করেন ডাক্তার আহমেদ ফয়সাল চৌধুরী। তিনি অভিযোগ করে বলেন, বিটিআই গ্রুপের পরিচালক আরশি হায়দার, ফয়জুর রহমান সহ অন্যান্যদের নির্দেশে গত ১৯ আগস্ট বিটিআই এর রিজিওনাল ম্যানেজার করিম ও তার সশস্ত্র বাহিনী তাদের উপর কেবি আব্দুস সাত্তার রোডস্থ সাক্তার মঞ্জিল ভবনে বর্বরোচিত হামলা, ডাকাতি এবং ফ্ল্যাটে ভাঙচুর চালায়। কিন্তু একটি মহল এই হামলাটির বিষয়টি নিয়ে অপপ্রচার চালাচ্ছে বলে অভিযোগ এ ডাক্তার দম্পতি। এর আগে জুলাই মাস থেকে এই ভবনে বিটিআই এর দখলকৃত বাসিন্দারা সার্ভিস চার্জের আদলে তাদের কাছে ২০ লক্ষ টাকা চাঁদা দাবি করে আসছিল। ওই চাঁদা দিতে অস্বীকৃতি জানালে তাদের কর্মচারী, ড্রাইভার এবং দারোয়ানকেও মারধর করা হয় বলে অভিযোগ করেছেন ডাক্তার দম্পতি। এ বিষয়ে কোতোয়ালি থানায় একাধিক জিডি ও মামলা করা হয়েছে বলেও জানান ডাক্তার রেশমি ইসলাম এবং এই ঘটনার সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্ত করে হামলাকারীদের দ্রুত আইনের আওতায় এনে শাস্তির দাবি জানান। সেই সাথে তাদের দখলকৃত বাসস্থান, ফ্ল্যাটের সমস্ত মালামাল ফেরত ও ক্ষতিপূরণ দাবি করে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করেন তারা।
আমি তো এখানে ভুক্তভোগী ভাই, ওরা তো ভুক্তভোগী না। হ্যাঁ, আমি এখানে বাইরে আছি, আমি এখন হোটেলে আছি, ওরা তো হোটেলে নাই। আমার জিনিসপত্র হারাই গেছে, আমার গাড়ি এখন ওখানে আটক, আমি এখানে ভুক্তভোগী। তাহলে আমি কিভাবে এখানে জোর জবরদস্তি করে, আমি তো এখানে ভুক্তভোগী, তাহলে হামলাটা হলো কোথায় আমার পক্ষ থেকে? আমার পক্ষ থেকে এখানে যদি হামলা হয় তাহলে আমরা কি কেন কেস করলাম, আর আমরা কীভাবে ভুক্তভোগী হলাম? হ্যাঁ, আর এখানে এই জিনিসটা সম্পূর্ণ করা হচ্ছে জিনিসটাকে ডাইভার্ট করার জন্য, যে হিন্দুদের উপরে হামলা বলে যাতে ওরা ঘোলা পানিতে মাছ শিকার করতে পারে, এটা ছাড়া এগুলো আর কিছুই না। কারণ
কোতোয়ালি থানায় একটা জিআর মামলা করেছি। আর আমার বাসার জিনিসপত্র যা ভাঙচুর করা হয়েছে, আমাকে অবৈধভাবে উচ্ছেদ করা হয়েছে, এটা নিয়ে মহামান্য আদালতে একটা সিআর মামলা করা হয়েছে অলরেডি। আমি ভিকটিম, অথচ আমার বিরুদ্ধে অপপ্রচার চালানো হলো। আমি মারধরের শিকার হয়েও আমি আজকে রাস্তায় দিন যাপন করতেছি, আমি মানবেতর দিন যাপন করছি, আমার কিছু নাই। আমি এই বাসায় আমি একটা কাপড় পরে বের হয়েছি, সেই এক কাপড়ে আমি আজকে এক সপ্তাহ, আমি 15 দিন ধরে আমি আজকে ঘরের বাইরে, আমি বাসায় ঢুকতে পারছি না, আমার জিনিসপত্র সব আটকানো, আমার বাচ্চা স্কুলে যেতে পারছে না, আমার বাচ্চাকে আমি ঢাকায় রেখেছি আমার মায়ের কাছে। আমি এখন বাসায় ঢুকতে চাই ভাই, আমার জিনিসপত্র ফেরত চাই। আমি নিরাপত্তাহীনভাবে জীবনযাপন করছি, আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এবং আমি আমার যত ক্ষতিপূরণ হয়েছে আমার বাসস্থান ফেরত চাই এবং আমার ক্ষতিপূরণের জন্য আমি মাননীয় উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি।